আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, যেটা হলো তাবলীগ জামাত কি হক মেহনত। তাবলীগ জামাত কি হক মেহনতের কথা বলে, বা তাবলীগ জামাত কি হক পথে আছে? আজকের বিষয়ে আমাদের এটি। আমরা এ বিষয়ে সংক্ষিপ্ত আকারে খুবই মূল্যবান উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। তৎক্ষণে আমাদের সাথে ভিডিওতে জুড়ে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে কোথাও যদি যাবার থাকে তাহলে আপনি যেতে পারেন। দর্শক শ্রোতা, আমরা আজকের ভিডিওতে তার উত্তরে বলবো যে তাবলীগ জামাত সম্পূর্ণরূপে হক পথে আছে। তবে এটাও সত্য, যেহেতু সম্পূর্ণরূপে হক পথে আছে এতে কোনো সন্দেহ নেই, তবে সন্দেহাতীতভাবে একথাও সত্য বা এটাও সত্য যে যে কোনো জামাত হক হওয়ার অর্থ এটা নয় যে তাদের কাছ থেকে বা তারা সর্বপ্রকার ভুলের ঊর্ধ্বে। মানুষ বা মানব মাত্রই আমরা সকলেই ভুল কোনো না কোনো ক্ষেত্রে করে থাকি, আমরা ভুলের ঊর্ধ্বে নই। তাই তাদের কর্মপদ্ধতির মধ্যে বিজ্ঞজনের দৃষ্টিতে ভুল পরিলক্ষিত হতে পারে, তাই বলে সামান্য ভুল ভ্রান্তির কারণে ওই হক জামাত বাতিল বা ভ্রান্ত বলার কোনো সুযোগ কিন্তু আমাদের কাছে নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, সঠিকভাবে আমল করার তৌফিক নসিব করুন, আমিন সুম্মা আমিন। আমরা জানতে পারলাম যে তাবলীগ জামাত সম্পূর্ণরূপে হক পথে রয়েছে। তারপরেও আমরা মানুষ, আমাদের মাধ্যমে ভুলভ্রান্তি হয়ে থাকবে। তবে আমরা যতটুকু জানি, যদি কোনো কিতাবের বা যদি কোনো পন্থার ব্যাপারে এই গ্যারেন্টি দেওয়া যায় যে এতে কোনো সন্দেহ নাই, তো সেটা হলো আল কোরআন, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রেরিত একটি কিতাব। তারপরে পরেই বুখারী শরীফ রয়েছে। আমরা এই বুখারী শরীফের ব্যাপারে আমরা জানি যে এই বুখারী শরীফ হলো সিহাসিত্তা কিতাবের সর্দার কিতাব, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ কিতাব হলো বুখারী শরীফ। তারপরেও কিন্তু যেহেতু এটা মানুষের লিখিত কিতাব, তাই এতে কোনো কোনো ক্ষেত্রে ওলামায়ে ইকরাম ভিন্ন ভিন্ন মত পোষণ করে থাকেন। সেজন্য আমরা জানলাম যে তাবলীগ জামাত সম্পূর্ণরূপে হক পথে, তবে পদ্ধতি ক্ষেত্রে বা আপনার জেগে তাদের উমর ক্ষেত্রে কোনো কিছুর ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে বা নতুন সাথীদের মাধ্যমে কোনো কিছু ভুল হতে পারে। তো সেগুলো ভুলগুলো খণ্ডন করা এবং ভুলের সংশোধন করার রাস্তা যেহেতু আছে, সেহেতু আমাদের ওলামায়ে হাক্কানিরা সময় সময় তেনাদের ভুল ভ্রান্তির ব্যাপারে তাদেরকে অবগত করেন এবং তেনারা শুদ্ধ মনে খুশি মনে সেগুলোকে সংশোধিত এবং সংশোধন করার চেষ্টা করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।